কই যে আজ ভাই একটা টিয়া দিন হাজন তার দোলা বাইতে ফসার আসার করে ঈদের পরে চাই না, আর টিয়া লাগিলে ঘর তাই ভাই বিয়াসানা করি না দিতানে চাই না, হতিও না লাগিব আর ন যাইম জীবনত। না শুনি নাই, এটা এনা শুনি দে সবুজ বাকর বাসার থাককে
বিশ তারিখ।
হুম।
ওর নিজ বাসায় বাসা ভাড়া লই থাকতে।
তারপর?
বাসা ভাড়া না হদ দেখি টিয়া দিলে আসম, টিয়া না দিলে নয় আসম, আর আজ জীবনত ন দেখিবি।
আচ্ছা আচ্ছা।
এক দূর শেষ
কিসের
হঠাৎ দূর
কথা
জন্য টাকা?
টাকা দোয়ান দিবার লাই বিশ তারিখ দোয়ান দিবার লাই হতাবার্তা হয়ে ফেলাই
টাকার জন্য
অনর ভাই কি করে দে?
মোবাইলে হাজ করে দে, মোবাইলে দোয়ান দিবার লাই
হরে দোয়ান হরে।
মোবাইল মেকানিক
দোয়ান আগে দিলে ইসলাম ব্যাংকর তলে ইয়ে হলে সিটি
এটা
নামাই।
সেন্টার ইয়ত।
আচ্ছা।
আচ্ছা, ওই অনর ভাইয়ের নাম কি?
শফিকুল ইসলাম, বাবার নাম ইসমাইল,
বাবার নাম?
বাড়ি কোথায়?
মানিকপুর, পাঁচ নম্বর ওয়ার্ড।
কয় নাম্বার ওয়ার্ড?
সে তার কোন বন্ধুর বাসায় থাকতো?
সবুজ বাগর বাসার থাকে ইতারা দুইজন।
ওর ও বাসা ভাড়া লই।
বন্ধুর নাম কি?
তোর নাম কি? আবিদ।
আবিদ কি করে?
ইবা মোবাইলে হাজ করে দে দুজন একসাথে।
এখন আমার কথা হচ্ছে, এমন কি ঘটনা আছে আজকের ঈদের মতো দিনে সে গলায় ফাঁস দিবে?
কোনো ঘটনা নাই, মা বাবা দিন নপারিব হইয়ে, বোন যাতে দিন নপারিব হইয়ে, দুনিয়াটা থাকি লাভ নাই,
মানে টিয়া দিতে পারিব
টিয়া দিন নপারি দিয়ে আন্দর লাই।
আচ্ছা।
এখন আই অভাবী, আই অভাবী, আর মা বাবা অভাবী, আর মা বাবা অসুস্থ, মানে আর মতো অসহায় আর নাই দুনিয়ায়, দুনিয়াত বাঁচি থাকিও লাভ নাই।
আমি বাসা থেকে চার দিন ছিলাম না। আমার একটা ছোট ভাই থাকতো জহির, তো ও ক্লাস নাইনে পড়ে গ্রামার স্কুলে সায়েন্সে। তো উনি দুই দিন হয়ে গেছে গা বাসা থেকে। তো চাবি বলতেছে, চাবিটা আমাকে দে, আমি বাসায় যাব না। তো আমি ও আমাকে কল দিছে, কল দিয়ে বলতেছে বন্ধু তুই কোথায়? আমি বলতেছি আমার তো আসতে লেট হবে, এরকম দুই একদিন লেট হবে এরকম বলছে। আবার দুই একদিন পরে কল দিছে, কল দিয়ে বলতেছে তুই আসবি না? আমি বলতেছি আসতেছি। হদ্দা আচ্ছা। এখন আমি আমি ও বলতেছে আমাকে আমি আমি বাসায় যাবো। আমি আচ্ছা ঠিক আছে বাসায় যাস, আমি তোর থেকে যত টাকা লাগে আমার থেকে নিস, তোর আম্মুর জন্য যা লাগে আমি আসতেছি, আমি এসে আমি তোকে টাকা দিব, এরকম বলছে। হদ্দা আমার আমি মরে যাবো, আমি আমার আমি এমন দিন আমার বাসায় যাইতে পারতেছি না, মুখ আমি দোকান নিতে পারতেছি না, আমার জন্য কোনো একটা কিছু কর বন্ধু, এরকম বলছে। আমি বলতেছি বন্ধু সব পাবে, একটু ওয়েট কর। তো ধৈর্যটা ধরতে পারে নাই উনি। বাসায় ফ্যামিলিতে টাকা চাইছে, টাকা দেয় নাই, মানে ও বলছে আমার আপন বলতে কেউ নাই, এরকম বলে ও ফাঁসি খেয়ে মরে গেছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবিদুল আনোয়ার,
আপনি ওনার বন্ধু আর কি না?
আমি ওনার ফ্রেন্ড, ভাইয়ের মতো।
সে ওই ওই বাসায় কতদিন যাবত থাকতো?
এক মাস মতো হয়েছে থাকতেছে যে।
ব্যাচেলার থাকতো নাকি আপনারা?
হ্যাঁ ব্যাচেলার,
কতদিন থাকতেন সেখানে?
এক মাস হয়েছে থাকছি।
আজকে কি সে একা ছিল ওই বাসায়?
আজকে না, ও তিন চার দিন হয়েছে একা ওই বাসায়।
ওই বাসায়?